আগে তো গুরুগৃহেই নিবাস হতো, ব্রহ্মচর্য প্রতিপালন হতো, তারপর গৃহস্থী হবে কিনা, গৃহস্থ ধর্মে এই প্রকার এই এই আচরণগুলো তোমাকে করতে হবে, এই শিক্ষা তোমাকে গ্রহণ করতে হবে। আজকে গুরু পরম্পরা বা গুরুকুল পদ্ধতি আজকে কোথায় হারিয়ে ফেলেছি আমরা। তার জন্য কিছু ব্যবস্থা আমাদের এখন করতে হবে, যাতে আমরা গুরুকুলকে আবার ফেরত পাই, যেন আমরা ভগবানের সেবা করবার সৌভাগ্য পাই। কিছুদিনের মধ্যেই একটা ভালো একটা ফল আসবে আমাদের ভারতবর্ষে, এটা আমি বলে দিতে পারি। দেখুন, 30A আর 30 ধারা, এই ধারা দুটোই সম্পূর্ণ সনাতন বিরুদ্ধ একটা ধারা। ভারতবর্ষে থেকে এই সনাতন বিরুদ্ধ এই ধারাটাকে খুব দ্রুত এই ধারা আমাদের জীবন থেকে, সনাতনী উন্নতি থেকে আমাদের এই ধারা বিলুপ্ত হোক, আমরা খুব তাড়াতাড়ি চাই। তবে এই ধারা দুটো যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে আবার পরবর্তীতে কি হবে আপনি বুঝতে পারলেন না, বললেন এই ধারা দুটো কি, তাই তো জিজ্ঞেস করলেন। তবে শুনুন, আসলে সেই সময় সংবিধানের একটা ধারা প্রবেশ করানো হয়েছিল 1947-এর পরেই। এই ধারাটা এমন ছিল যে আমাদের ভারতবর্ষে যারা সংখ্যালঘু তাদের জন্য শিক্ষায় তাদের ধর্ম থাকবে, যারা হিন্দু তারা সংখ্যাগুরু, সেই জন্য তাদের শিক্ষায় ধর্ম থাকবে না, তাদের শিক্ষা ব্যবস্থায় তাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্ম প্রবেশ করবে না। এ সনাতনীদের বিপক্ষে, তাদের উন্নতির বিপক্ষে, তাদের জীবনের আনন্দের বিপক্ষে এই ধারা দুটো। তারপর পরের ধারাটা, এটা আরো বড় কষ্টকর। ভারতবর্ষে যত সনাতনীদের মন্দির আছে, অনেক বড় বড় মন্দির আছে, যে মন্দিরগুলোতে যে টাকা প্রতিদিন আসে লাখো লাখো টাকা, সেই টাকাগুলো সনাতনীরা ব্যয় করতে পারবে না। সরকারের তহবিলে সেই টাকা যাওয়ার পর সনাতনীদের ধর্মের সহযোগী সেই টাকা হবে না, বরঞ্চ সেই টাকা যারা সংখ্যালঘু তাদের জন্য সরকার ব্যবহার করবে তাদের স্কুল কলেজে, মাদ্রাসা কিংবা খ্রিস্টীয় মিশনে। কি যন্ত্রণার বিষয় ভাবতে পেরেছেন? কি লজ্জার বিষয় ভাবতে পেরেছেন? সনাতনীদের দমিয়ে রাখা, চাপিয়ে রাখা, নিচু করে রাখা, চিরকাল তাদেরকে বঞ্চিত করা, তাদেরকে অবহেলা করা, তাদেরকে ছোট্ট করে রাখা, তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আর নিচু হতে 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 একেবারেই চেপে দিয়েছে আমাদেরকে, চিরে চ্যাপ্টা বানিয়ে দিয়েছে এরা।
খুব দ্রুত, খুব তাড়াতাড়ি এই আইন নিষিদ্ধ হবে। গুরুকুল পরম্পরা আবার ভারতীয় সংস্কার সংস্কৃতিকে উজ্জ্বল করে তুলবে খুব দ্রুত। বলো না গো রাধে রাধে।